6 ডিসেম্বরটা যেতে দিন, 20শে ডিসেম্বরের মধ্যে আমি আমার যে দল, সেই দল ওপেন ডিক্লেয়ার করব।
হুমায়ুন কবির রাজনীতিতে তাকে বলতেই পারো এপাং ওপাং ঝপাং, কোথায় না গেছে, কোন দলে না উনি ছিলেন, বিজেপিতে গিয়েছেন, প্রাক্তন বিজেপি। ফলে তার ট্রাস্টের লেভেলটা মুসলিমদের মধ্যে কতটা, নাকি ভরতপুরেই তার যত লাফালাফি, ভরতপুরের বাক্সে যে বসে আছেন আমি জানি না, কিন্তু এইটুকু বলতে পারি মমতার বিরুদ্ধে কিন্তু শেষ মুহূর্তে এসে তিনি মুসলিমদের সংগঠন করে ভোটে দাঁড়িয়ে তিনি যদি ভেবে থাকেন ভোট কাটবেন, প্লাস মাইনাস করে মমতাকে ট্র্যাপে ফেলে বিরোধীদের মাইলেজ দেবেন, এই করে কিন্তু আমি মনে হয় দেখছি বালিই পড়বে। একটা বড় অংশের শিক্ষিত মুসলিম যুব সমাজ যারা মমতা ব্যানার্জির এই যে দুধেল গাই করে রাখা, এই যে পায়ের চটি করে রাখা, এই যে তাদেরকে তোষণের নাম করে শোষণ চালানো, শিক্ষিত সমাজ তো মেনে নিচ্ছে না। শিক্ষিত সমাজের ছেলে মেয়েদেরও তো চাকরিটা পাচ্ছে না, তাদেরও তো চাকরি গেছে। আমার যারা বহু মুসলিম ছেলের চাকরি গেছে তারা যোগ্যতার সাথে উত্তীর্ণ হয়েছিল, এরা তো মানবে না। তারা কিন্তু নওশাদের মধ্যে আগামীতে তাদের প্রতিনিধিত্ব খুঁজে পাচ্ছেন। ফলে এবারের ভোটটায় নওশাদ একটা কি ফ্যাক্টর হলেও হতে পারে। নওশাদের এই আওয়াজ যে মমতা ব্যানার্জি দাবিয়ে দেওয়ার বহু চেষ্টা করেছেন, কারণ আওয়াজটায় তার হৃদকম্পন বেড়ে যাচ্ছে, নবান্নের 14 তলা কাঁপে এই নওশাদের ইয়েতে, কাঁপুনি ধরে যায়। তার প্রমাণ সম্পূর্ণ বেআইনিভাবে নওশাদকে জেলে ভরে রেখেছিল। যে এক বর্ণ বাংলা বলতে পারে না শত্রুঘ্ন সিনহা, যে বাঙালির প্রিয় মাছ ভাতকে বয়কট করার কথা বলে, তাকে তুমি বঙ্গভূষণ নাকি বঙ্গরত্ন দিচ্ছ। এই বৈপরীত্য তৃণমূল করতে পারে যখন, তখন বিরোধীদের জেলে পড়া ভোটের আগে বিভিন্ন মামলায় গাঁজা ফাজা দিয়ে, অনুব্রত তো গাঁজা কেসের জনক, হতেই পারে।
কবির নতুন দল গড়বেন বলছেন, অতীতের অভিজ্ঞতা থেকে অনেকে বিশেষ পাত্তা দিচ্ছেন না বটে, তবে মুর্শিদাবাদ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতছাড়া হয়ে যায় তাহলে মমতা বিরোধীদের লাভ নয় কি?
দেখো, সংখ্যালঘু সম্পর্কে তোমাদের কি অভিজ্ঞতা আছে আমি জানি না। প্রত্যেকটা দেশে কালেই সংখ্যালঘু সম্প্রদায় প্রত্যেকটা দেশেই আছে, যারা সংখ্যার দিক থেকে পিছিয়ে, তেমনই হচ্ছে এই রাজ্যের বা এই দেশের ধর্ম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় একটা অন্যতম সংখ্যালঘু, অন্যান্য ধর্মীয় সম্প্রদায় আছে। তো যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা সংখ্যালঘু এখানে, মানে সংখ্যালঘুদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায় অলমোস্ট 30%-এর কাছে পিঠে, তো এ রাজ্য তাদের একটা মেন্টালিটি কাজ করে, সেই মেন্টালিটিটা হচ্ছে সবসময় কনসলিডেটেডলি তারা একটা জায়গায় ভোটটা দেয়। হুমায়ুন কবির তাদের দলের প্রতিনিধি, অস্বীকারের জায়গা নেই। হুমায়ুন কবির ওই অঞ্চলেই তো গত নির্বাচনের সময় বলেছিল যে 37% না 33% হিন্দুকে ভগীরথে ভাসিয়ে দেবে, 35% কিছু একটা বলেছিল। কিন্তু বুঝতে হবে হুমায়ুন কবির কি সংখ্যালঘুদের একটা ক্রেজ। আমরা তো নওশাদ সিদ্দিককেও দেখেছি, মুসলিমদের একটা অন্যতম মুখ, শিক্ষিত ছেলে, কিন্তু তিনি কি সত্যিকারের তৃণমূলের মানে বলতে পারো বিকল্প হতে পেরেছে? তৃণমূল যে মুসলিম ভোটের একটা বড় অংশ ধরে রেখেছে, তার কি বিকল্প তিনি হতে পেরেছেন? যদি হতে না পারেন, তাহলে তিনি আজকে শুধুমাত্র ভোট কাটুয়ার ভূমিকায় যদি অবতীর্ণ হন, তিনি কিন্তু সফল হবেন না। এবং তাকে শিখণ্ডী করে, তাকে আঁকড়ে ধরে যারা মুসলিম ভোটে কাটাকাটি অঙ্কে নিজেদের জেতার ইয়েটা দেখছে, 90টার কাছে পিঠে 80টার কাছে পিঠে মুসলিম বিধানসভা ভোট কাটাকাটিতে যদি আমরা বেনিফিট হয়ে হিন্দুরা বেরিয়ে যায়, এগুলো আমার মনে হয় কিছুটা হলেও বালি পড়বে। কারণ এ রাজ্যের বা দেশের কিংবা দেশকালের সর্বত্রই সংখ্যালঘু ধর্মীয় হোক বা জাতিগত, তারা কিন্তু পলিটিক্যালি কনসাস। ফলে এই জায়গায় গিয়ে তারাও যে বুঝবে না, তারাও যে ঘাসে মুখ দিয়ে চলবে না, এটা তোমরা বললে কি করে? অন্তত বিগত নির্বাচনে দেখো, নওশাদ সিদ্দিকী একদম দুর্দান্ত নেতা, সে লড়াকু, তার ভয়ে আলাদা রকম। তিনি কি পশ্চিমবঙ্গের সমস্ত সংখ্যালঘু এলাকাগুলোয় দাগ কাটতে পেরেছে মমতার বিরুদ্ধে? ফলে আমি মনে করি না হুমায়ুন কবির খুব একটা বেশি ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে। ঠিক আছে, শাসক দলের বিরুদ্ধে তোমার তো জনভিত্তি থাকতে হবে। তুমিও তো জিতে এসেছো মমতা ব্যানার্জির তৃণমূলের দ্বারাই, তুমি তো স্বতন্ত্রভাবে নওশাদের মতো জিতোনি। ফলে তোমাকে তো এই ভোটের কয়েক মাস আগে তুমি ছেড়ে দিয়ে মমতার বিরুদ্ধে বিকল্প একটা দল তৈরি করে ভোট কাটাকাটি করে স্বপ্ন দেখলে মমতা হেরে যাবে, মুসলিম ভোটে 92% মুসলিম সংখ্যালঘু ভোট যেই দলটা পায় তাদের ভোট এক লাফে 50% নামিয়ে দেবে, 40-এ নামিয়ে দেবে। আমার মনে হয় এটা খুব কষ্টকর হবে।
তার মানে স্যার নওশাদ সিদ্দিকী এবং হুমায়ুন কবির দুজনে মিলেও মুসলিম ভোটে ভাগ বসাতে পারবেন না বলছেন।
আমি নওশাদের কথা বলছি, আমি ইয়ের কথা বলতে পারবো না, মানে নওশাদের কথা বলছি। আমি হুমায়ুন কবিরের কথা বললাম। নওশাদের দল তো যেহেতু তারা ওই কি বলে ওদেরকে, ওরা একটা ধর্মীয় মুসলিম ধর্মীয় সম্প্রদায়ের গোষ্ঠী, সেই তাদের পপুলারিটি সব জেলায় তো একরকম নয়, মুসলিমদের মধ্যেও প্রচুর শাখা পোশাখা আছে, তাদের বিশ্বাসের জায়গা আছে। ফলে এই তোমার নওশাদ বা তার দাদা, তারা যে সম্প্রদায়টা বিলংস করে মুসলিমদের, ঠিক আছে, সেই তারা কতটা কি রাজ্যের বিভিন্ন প্রান্তে মুসলিমরা তাদেরকে মেনে চলে তার উপরে নির্ভর করবে। এটা আমার পরীক্ষিত দেখা। কিন্তু আপাতত এইটুকু মনে করছি যে হুমায়ুন বোধহয় খুব বড্ড দেরি করেই নামলেন।
স্যার নওশাদ সিদ্দিকী যে এবার বড় ফ্যাক্টর হতে পারেন তা তৃণমূলের বক্তব্য স্পষ্ট কি স্পষ্ট হচ্ছে নাকি? তিনি বলছেন যে বিজেপিকে ভোট দিলেও নওশাদকে ভোট দেওয়া যাবে না। তৃণমূল কি আগে থেকেই ভয়ের আন্দাজ করছে?
না না না, আমি একদম পরিষ্কার বলছি, নওশাদ কিন্তু পীরজাদাদের পরিবারের, তার দীর্ঘ 5 বছরের যে লড়াকু মানসিকতা, 5 বছরে মমতা ব্যানার্জি দল ওকে যে কতটা ভয় পেয়েছে তার একটা বড় কারণ আইএসএফ এর এই মুখটি এই মুহূর্তে বিজেপি হতে পারে 77টা বিধায়ক বা কলমের 60-এর উপরে এখন টিকে আছে সবেদল নীলমণি। তাদের লড়াই আর নওশাদের লড়াইয়ের মধ্যে তফাৎটা এখানে, নওশাদ কিন্তু নিঃশর্ত লড়েছে এবং মমতা ব্যানার্জি ওকে প্রায় এক মাসের মতো জেলে ঢুকিয়েছিল। মমতা বুঝেছিল ওকে বাগে আনতে পারেনি, প্রলোভন থেকে শুরু করে বাইরনের বিশ্বাসকে বিশ্বাস ভঙ্গ করাতে পেরেছে, বাইরন লোকের সাথে বিশ্বাস ভঙ্গ করেছে বাইরন বিশ্বাস, নওশাদ করেনি। ফলে নওশাদ যে সামনের নির্বাচনে একটা বড় অংশের শিক্ষিত মুসলিম যুব সমাজ, যারা মমতা ব্যানার্জির এই যে দুধেল গাই করে রাখা, এই যে পায়ের চটি করে রাখা, এই যে তাদেরকে তোষণের নাম করে শোষণ চালানো, শিক্ষিত সমাজ তো মেনে নিচ্ছে না। শিক্ষিত সমাজের ছেলে মেয়েদেরও তো চাকরিটা পাচ্ছে না, তাদেরও তো চাকরি গেছে। আমার যারা বহু মুসলিম ছেলের চাকরি গেছে তারা যোগ্যতার সাথে উত্তীর্ণ হয়েছিল, এরা তো মানবে না। তারা কিন্তু নওশাদের মধ্যে আগামীতে তাদের প্রতিনিধিত্ব খুঁজে পাচ্ছেন। ফলে এবারের ভোটটা নওশাদ একটা কি ফ্যাক্টর হলেও হতে পারে, কিন্তু হুমায়ুন কবির রাজনৈতিতে তাকে বলতেই পারো এপাং ওপাং ঝপাং, কোথায় না গেছে, কোন দলে না উনি ছিলেন, বিজেপিতে গিয়েছেন, প্রাক্তন বিজেপি। ফলে তার ট্রাস্টের লেভেলটা মুসলিমদের মধ্যে কতটা, নাকি ভরতপুরেই তার যত লাফালাফি, ভরতপুরের বাক্সে যে বসে আছেন আমি জানি না, কিন্তু এইটুকু বলতে পারি মমতার বিরুদ্ধে কিন্তু শেষ মুহূর্তে এসে তিনি মুসলিমদের সংগঠন করে ভোটে দাঁড়িয়ে তিনি যদি ভেবে থাকেন ভোট কাটবেন, প্লাস মাইনাস করে মমতাকে ট্র্যাপে ফেলে বিরোধীদের মাইলেজ দেবেন, এই করে কিন্তু আমি মনে হয় দেখছি বালিই পড়বে। আর নওশাদের কিন্তু একটা আলাদা ক্রেজ আছে, ইন্ডিভিজুয়ালি বাংলার মানুষ হিন্দু মুসলমান সবার কথাও বলে। আমি দেখেছি ও এসটিএসসির কথা বলে, ও ছুটে যায় এ প্রান্ত থেকে ও প্রান্ত, উত্তরবঙ্গে চলে গেছে, একাধিকবার গেছে, এই বন্যার সময় পৌঁছে গেছে। নওশাদের ডাইনামিক ক্যারেক্টার, নওশাদ ভালো খেলোয়াড় ছিলেন ভলিবল ন্যাশনালের, ভালো, আমি জানি ব্যক্তিগতভাবে। ফলে নওশাদের এই আওয়াজ যে মমতা ব্যানার্জি দাবিয়ে দেওয়ার বহু চেষ্টা করেছেন, কারণ আওয়াজটায় তার হৃদকম্পন বেড়ে যাচ্ছে, নবান্নের 14 তলা কাঁপে এই নওশাদের ইয়েতে, কাঁপুনি ধরে যায়। তার প্রমাণ সম্পূর্ণ বেআইনিভাবে নওশাদকে জেলে ভরে রেখেছিল, একাধিকবার তাকে সাসপেন্ড করতে হয়েছে বিধানসভার থেকে, এটাই প্রমাণ। ফলে নওশাদ কিন্তু একটা কি ফ্যাক্টর মুসলিম শিক্ষিত যুব সমাজের মধ্যে হলেও হতে পারে।
26-এর আগেও কি তেমন কোনো সম্ভাবনা রয়েছে নওশাদ সিদ্দিকীকে জেলে ভরা বা সাসপেন্ড করার মতো?
দেখো, শাসকের দুরভিসন্ধির অভাব নেই, বিরোধী নেতাকে কতভাবে হ্যাকেল করা যায়, বিরোধী দলের এমপি এমএলএদের কতভাবে হ্যাকেল করা যায়, জনগণের ট্যাক্সের টাকায় তাদের রাজনৈতিক কর্মসূচি কিভাবে বানচাল করার জন্য কোর্টে ছোটা যায়, তা তো এই সরকারের থেকে আমাদের নতুন করে শিখতে হচ্ছে। ফলে হলেও হতে পারে, দুর্জনে ছড়ানোর অভাব হয় না, দেখবে হতেই পারে।
ফলে বিরোধী শূন্য আবর্তে পঞ্চায়েত ভোট যে রাজ্য করতে পারে, আর আমি তো তোমাকে শুরুই করতেই বলেছিলাম, সন্ত্রাস বাংলায় ৭-এর দশক থেকে আছে। নকশাল পিরিয়ডে সিপিএম বুড়ি বুড়ি উদাহরণ, ভোট করতে দেয়নি, আরামবাগে তো ভোটই হতো না, ঠিক আছে? নন্দনালী দল 1 লক্ষের বেশি ভোটে সিপিএম এর সময় জিততো, এটা রিগিং ছাড়া হয় না। কিন্তু প্রশ্নটা হচ্ছে, তারপরেও এই সন্ত্রাস, এই দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া, আইনে পরিণত করা, তারা করে উঠতে পারেনি যেটা মমতা ব্যানার্জি করেছে। ফলে এইটাকে টিকিয়ে রাখতে সাম্রাজ্যটাকে যা খুশি করতে পারে, বিরোধীদের তুলে দিতে পারে, নাগরিক সমাজের নেতাদের তুলে দিতে পারে, ডেফিনেটলি করতে পারে। দলের কিরকম চিত্র বোঝো, দলের যুব নেতা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়াচ্ছে, আর দলের সর্বোচ্চ নেত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির থেকে এসআইআর বিরোধী আন্দোলন শুরু করছে। কি বৈপরীত্য! যে দলের নেতা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দখল করছে, হেরিটেজ বিল্ডিং দখল করে সব হেরিটেজ জিনিসপত্র ফেলে দিয়ে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে দলীয় অফিস বানিয়ে ফেলেছে, হাইকোর্টের নির্দেশে সেটা ভাঙতে হয়েছে। জমি দখল করে বিশ্ব বাংলার লোগো ফোগো লাগিয়েও বিটি রোডের ক্যাম্পাসে কি না কাণ্ড করেছে তোমরা দেখিয়েছো। মামলা হয়েছে, কর্পোরেশন থেকে হাইকোর্টের চাপে ভাঙতে হয়েছে এগুলো। আর সেই দলের নেত্রী রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে স্বীকৃতি দিচ্ছে। এই যে বৈপরীত্য, এই দলটাই তো একমাত্র করতে পারে। তুমি কাউকে বিদ্বেষ করলে তাকে বিদ্বেষই করো, তুমি কাউকে ভালোবাসলে তাকে ভালোই বাসো। তুমি একদিকে বিদ্বেষ করাচ্ছ, একদিকে ভালোবাসার ছল করে ভোট রাজনীতির তাই ইয়ে করছো, বাঙালি অস্মিতাকে শান দিচ্ছ, ঠিক আছে? যে এক বর্ণ বাংলা বলতে পারে না শত্রুঘ্ন সিনহা, যে বাঙালির প্রিয় মাছ ভাতকে বয়কট করার কথা বলে, তাকে তুমি বঙ্গভূষণ নাকি বঙ্গরত্ন দিচ্ছ। এই বৈপরীত্য তৃণমূল করতে পারে যখন, তখন বিরোধীদের জেলে পড়া ভোটের আগে বিভিন্ন মামলায় গাঁজা ফাজা দিয়ে, অনুব্রত তো গাঁজা কেসের জনক, হতেই পারে, না হলেই বরং অস্বাভাবিক ঠেকবে। ফলে আশঙ্কা তোমাদের ঠিক হতেই পারে।